বেহাল রাস্তা ঠিক হবে কবে? পিডব্লিউডি জবাব দাও।
এবার রাস্তা সংস্কারের দাবিতে আসানসোলে পিডব্লিউডি অফিসের সামনে কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীদের বিক্ষোভ। তাদের অভিযোগ, কুলটি বিধানসভা এলাকার নিয়ামতপুর থেকে ডিসিরপুর যাওয়ার রাস্তা গত 2 বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে। রাস্তাটি বিপজ্জনক হয়ে উঠেছে, ধুলো উড়ছে এবং উৎসবকালীন সময়েও কোনো সংস্কার হয়নি। এই গুরুত্বপূর্ণ রাস্তায় স্কুল, সরকারি দপ্তর রয়েছে এবং রাস্তা খারাপের ফলে সাধারণ মানুষ নিত্য যানজটের শিকার হচ্ছেন। অবিলম্বে রাস্তা সংস্কার না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি কংগ্রেসের।
কয়েক বছর ধরে যে নিয়ামতপুর থেকে ডিসেরগড় যাওয়ার রাস্তাটি, যেটাকে স্টেট হাইওয়েও দরজা দেওয়া হয়েছে, সেই রাস্তাটার অবস্থা আপনারা একবারও দেখেছেন? মানুষের জন্য কতটা মানে বিপজ্জনক রাস্তা, ডাস্ট উঠছে, 2 বছর হয়ে গেল রাস্তার কোনো মেরামতের কাজ চলছে না। বড় বড় দুর্গ ফেস্টিভ্যালগুলো পার হলো, সেই সময়ও রাস্তার কোনো মেরামতের কাজ হয়নি। স্টিল now এখনও সামনে ইলেকশন আসছে, আজকে ওই রাস্তা দিয়ে ডেলি স্কুল বাস যাওয়া আসা করছে, নিত্য মানুষরা, যাত্রীরা ওখান থেকে যাওয়া আসা করছে। রাস্তার কারণে, রাস্তার বাজে ব্যবস্থা এবং খারাপ অবস্থার কারণে মানুষকে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এবং জ্যামটা সব থেকে বড় ট্র্যাপ, ওখানে যা জ্যাম লাগছে যখন রাস্তাটা খারাপ আছে, যার জন্য কি যে রাস্তা যখন গাড়ি স্মুথলি না চলতে পারাতে জ্যামের সৃষ্টি হচ্ছে। জ্যামের সৃষ্টি হওয়াতে ওখানে মানুষকে হয়রানি প্রতিদিন নিতে হচ্ছে। তাদের ভোট দেওয়ার পরিণতির ফল কি এটাই হবে যে রাস্তা পাবে না? রাস্তা না পাওয়ার ফলে ধুলো বালি উড়বে, সেইটা তো ওদের লাংসে রোগ হবে, জ্বালা হবে, শ্বাসকষ্ট হবে, এই হয়ে ওরা মারা যেতে চায়। এটাই কি দেখতে চাই আমাদের পিডাব্লিউডি আর সরকার, তৎকালীন আমাদের বর্তমান সরকার? আমরা চাই যে আপনারা পাইপ লাইনের বাহানা না দেখিয়ে রাস্তাটা কত জলদি হতে পারে সেই ব্যবস্থা করুন।
এ বিষয়ে পিডব্লিউডি আধিকারিক সূত্রে খবর, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং শীঘ্রই কাজ শুরু হবে।
দেখুন, আমার টেন্ডার হয়ে আছে, হ্যাঁ, এমইডি কাজ করছে। এমইডি কাজটা কমপ্লিট বা পার্শিয়ালি কমপ্লিট হলেও আমরা সেখান থেকে কাজ শুরু করব। আমাদের অলরেডি টেন্ডার 3 মাস আগে হয়ে আছে, আমরা কাজ শুরু করতে পারছিলাম না, যেহেতু এমইডি কাজটা করতে পারছিল না। এমইডি কাজটা শুরু করেছে এবং প্রায় 3 কিলোমিটার কাজ করে ফেলেছে। আমরা পিছন থেকে শুরু করে করে আসছি যাতে রাস্তাটা ঠিকঠাক করে রাখা যায়।